আমার গল্পটা ছিল খুবই সহজ সরল। তার আগে আমি লিজেন্ড কেয়ারের কিছু ভুল ধরিয়ে শুরু করি। ভাইয়া ফার্স্টে বললো যে Legend Care just সেকেন্ড টাইমারদের জন্য। মোটেও এরকম না যে Legend Care সেকেন্ড টাইমারদের জন্য। Legend Care ফার্স্ট টাইমারদের জন্য বেস্ট একটা অপশন হিসেবে গ্রহণ করাই যায়। তো আমার একাডেমিক সফলতা বলতে, তার আগে একটা জিনিস বলি যে এই জায়গাটায় দাঁড়িয়ে আছি আজ, তার মূল কারণ আমি পাবলিক ইউনিভার্সিটির একটা গর্বিত অংশ। আর আমার গল্পের পিছনে অনেকজনই অবদান রেখেছে, তার ভিতরে মা বাবা, ফ্রেন্ড, তারপরে এরকম কোচিং সেন্টার তো আছেই। তো ফার্স্ট অফ অল আমার রেজাল্ট এসএসসিতে, এইচএসসিতে back to back GPA 5 point সহ বৃত্তিও ছিল। তারপরে ফার্স্ট টাইমার হিসেবে প্রথম ভার্সিটি ছিল বিইউপি। আর বিইউপিতে প্রথমবার দিয়েই ম্যারিটে রেজাল্ট এসেছিল, তো খুবই খুশি ছিলাম। তো এর মাঝখানে বাবা মার একটা বড় অবদান ছিল স্বপ্ন দেখাতে। আমার বাবা ডিফেন্সে ছিল, তবুও খুবই সাধারণ একজন মানুষ ছিল। আমাদের বাসা তো গ্রামে, তো যখন বাবা দেখতাম এইচএসসি যখন দিচ্ছি, তখন দেখতাম বাবা গল্প করতো রুমে এসে যে আজকে না এই রহিম চাচার ছেলে চান্স পেয়েছে এই ভার্সিটিতে, করিম চাচার ছেলে চান্স পেয়েছে এই ভার্সিটিতে। ছেলে হিসাবে এটা বসে বসে শোনার যে একটা কষ্ট, তখনও আমার অ্যাডমিশন লাইফ শুরু হয়নি, তারপরও একটা কষ্ট ফিল করতে পারতাম যে বাবা এসে পরের ছেলের নামে গল্প করছে আমার কাছে, বিষয়টা খুবই খারাপ ছিল। তো তারপরে তখন থেকে মনে মনে স্বপ্ন বেঁধেছিলাম যে হ্যাঁ ইনশাল্লাহ একদিন বাবাকে দেখিয়ে দেব যে আমার দ্বারাও সম্ভব। তো তখন সেই যখন মানে চান্সটা হলো, যখন জানতে পারলাম একটা বন্ধুর মাধ্যমে, বন্ধুর নামটা মেনশন করছি না এখানে, তাহলে অনেক বন্ধুই অবশ্য কষ্ট পাবে। তো বন্ধু ফোন দিয়ে হঠাৎ করে বলল, অনিক তোর জন্য একটা সুখবর আছে। আমি বললাম হ্যাঁ সুখবর আছে তো বল। বলছে ট্রিট কি দিবি? আমি বললাম তুই কি নিবি ট্রিট? বন্ধুদের মাঝখানে তো এগুলাই হয়। তো সে বলল আচ্ছা ঠিক আছে, তুই হয়তো শকড হবি নিউজটা শুনে, তোর বিইউপিতে চান্স হয়েছে, ম্যারিট আসছে 194। আরে ভাই আকাশ থেকে পড়ছি, কি বলে। আর আমি বিইউপির পরে আর কোনো ফর্ম তুলি নাই, কারণ বিইউপিতে চান্স হয়ে গেছিল আর বিইউপিতেই পড়ার স্বপ্ন ছিল। তো